পুজো তো সামনে চলেই আসলো, হাতে মাত্র আর কটা দিনই আছে। আর আমাদের পুজো মানে ঘুরতে যাওয়া, ঠাকুর দেখা, আনন্দ করা, মজা করা, আর খাওয়া দাওয়া তো থাকবেই থাকবে। বাইরে ঠাকুর দেখতে গিয়ে খাওয়া দাওয়া আমরা যতই করি না কেন, কিন্তু পুজোর কটা দিন ঘরে আমাদের ভালো মন্দ রান্না করে খেতেই হবে। সপ্তমী কিংবা নবমীর সকালবেলাটায় এরকম যদি গরম গরম ঘুগনি আর সাথে ফুলকো ফুলকো লুচি থাকে, তাহলে পুজোটা জাস্ট জমে যাবে। সপ্তমী আর নবমীর দিন এই কারণেই বললাম, অনেকেই ষষ্ঠী অষ্টমীর দিন নিরামিষ খেয়ে থাকেন। আর আজকে যে ঘুগনিটা বানাবো সেটা হচ্ছে চর্বি দিয়ে ঘুগনিটা বানাবো, খাসির মাংসের চর্বি দিয়ে। আর এইভাবে ঘুগনিটা বানালে একদম দোকানের মতো স্বাদের হবে। তাহলে চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আগের দিন রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, সেই মটরটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর একটা ডুমো ডুমো করে কেটে আলু দিয়ে দিয়েছি। লবণ দিয়ে মটর আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা ভেজে নেব।
একটা
পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে বড় সাইজের একটা টমেটো টুকরো করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটোটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে লবণ, হলুদ আর খাসির চর্বিগুলো টুকরো টুকরো করে আমি কেটে রেখেছি, সেই চর্বিগুলো দিয়ে দিলাম।
রেখেছিলাম।
সাথে পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। দু চামচ মতো ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলাগুলোর মধ্যে ছিল গোটা ধনে, গোটা জিরে আর জোয়ান। শুকনো তাওয়াতে হালকা করে ভেজে নিয়ে ওটা গুঁড়ো করে দিয়েছি। এখন চর্বির সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব সামান্য পরিমাণে জল দিয়ে। আমার তো ঘুগনি খেতে ভীষণই ভালো লাগে, আর এইভাবে চর্বি দিয়ে ঘুগনি লুচির সাথে দারুণ লাগে খেতে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। মশলাটা কষাতে কষাতে সামান্য পরিমাণে তেঁতুল জল দিয়েছিলাম। তেঁতুল জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করা মটর আর আলুটা দিয়ে দিলাম। মটর আর আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। মটরের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এইভাবে ঘুগনি বানিয়ে খেলে আঙুল চেটে খেতে বাধ্য হবে সবাই। জলটা দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্রেভিটা যখন একটু বেশ ঘন হয়ে আসবে তখন তেঁতুল জল দিয়ে আরও এক দু মিনিট মতো রান্না করে নেব। তারপরে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। তেজপাতাটা পরে অ্যাড করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। ঘুগনি একদম রেডি, এখন নামিয়ে দেব আর গরম গরম লুচির সাথে সার্ভ করব। ঘুগনিটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপি চর্বি দিয়ে ঘুগনি? অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।